মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই।
শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী,
এটা তার ব্যক্তিগত,
সেটা তো ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত।
কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করেন তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা, বলছি যে
সেই স্বাস্থ্যকেন্দ্রে এইখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে, সেটা নিয়ে কি বলবেন?
না না, সেটা নিশ্চয়ই দেখা হবে, সেটা সেই জন্যেই তো আসা দরকার, সেই জন্যই তো 5 বছর কিছু হয়নি। আজকে rachana banerjee আসার পর সে ডাক্তার হয়ে সে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
17 কোটি টাকা কাজ করেছে বলছে
17 কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই।
শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী,
এটা তার ব্যক্তিগত,
সেটা তো ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত।
কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করেন তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা।
সেই স্বাস্থ্যকেন্দ্রে এইখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে, সেটা নিয়ে কি বলবেন?
না না, সেটা নিশ্চয়ই দেখা হবে, সেটা সেই জন্যেই তো আসা দরকার, সেই জন্যই তো 5 বছর কিছু হয়নি। আজকে rachana banerjee আসার পর সে ডাক্তার হয়ে সে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
17 কোটি টাকা কাজ করেছে বলছে locket।
17 কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
মানুষ উত্তর দেবে তার, আমি উত্তর দেবো কেন? মানুষ উত্তর দেবে যে উনি সত্যি দিয়েছেন কিনা, আর মানুষ বলবেন যে উনি কি কি কাজ করেছেন।
তিনি
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই।
শিবির বলছে যে সব কেন্দ্রেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ, ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলছেন যে মুখটা শুধুমাত্র কাজ করতে হবে, মমতার মুখে কোনো ভোট হয় না। কি বলবেন?
দেখুন, এরকম ধরনের কথার কোনো আমার কাছে উত্তর নেই। যারা এরকম ধরনের প্রশ্ন করছেন, যারা এরকম ধরনের উত্তরও নিজেরাই প্রশ্ন করছেন, নিজেরাই উত্তর দিয়ে দিচ্ছেন, আর দিদি কাজ কর্ম দিয়ে উত্তর দিচ্ছেন। তা দিদির কর্মটাকে আমরা দেখি না তাকিয়ে।
দিদি, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তো আপনাদের তৃণমূলেরই মন্ত্রী, কি বলবেন?
এটা তার ব্যক্তিগত ব্যক্তিগত মত।
সেটা তো ব্যক্তিগত মত, একদম ব্যক্তিগত মত।
কিন্তু এই যে ভাঙনের জন্য আপনি যদি সাংসদ হন পরবর্তীকালে ভবিষ্যতে, তাহলে কি মানে ভাঙনের জন্য?
আমি যদি সাংসদ হই তাহলে পার্লামেন্টে প্রথম কথা, যদি আমাকে হুগলিবাসী ভালোবেসে সাংসদ করেন তাহলে প্রথম কথাই হচ্ছে পার্লামেন্টে গিয়ে যেটা বলবো সেটা হচ্ছে ভাঙনের কথা, যাতে এটা সাহায্য পাওয়া যায়।
আচ্ছা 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 আচ্ছা, বলছি যে।
স্বাস্থ্যকেন্দ্রে এইখানকার এলাকার মানুষের দাবি প্রায় ডাক্তার পাওয়া যায় না, ডাক্তার থাকেন না ডাক্তার।
ডাক্তার পাওয়া যায় না,
একটা অভিযোগ এখানকার মানুষের সবসময়ের জন্য থাকে, সেটা নিয়ে কি বলবেন?
না না, সেটা নিশ্চয়ই দেখা হবে।
রাত বিরেতে তারা
সেটা সেই জন্যেই তো আসা দরকার, সেই জন্যই তো 5 বছর কিছু হয়নি। আজকে rachana banerjee আসার পর সে ডাক্তার হয়ে সে বসবেন ওখানে, সে ব্যবস্থা করা হবে।
17 কোটি টাকা কাজ করেছে বলছে লকেট,
17 কোটি টাকা কাজের খতিয়ান দিয়েছে।
খতিয়ান দিয়েছে।
মানুষ উত্তর দেবে তার।